একটি ছেলে জীবনে প্রথমবার বাস্কেটবল খেলল, কিন্তু সে এমন নিখুঁতভাবে বল ছুড়ছিল যে ষাট মিটার দূর থেকেও বিনা স্পর্শে রিংয়ের ভেতর ঢুকে যাচ্ছিল। অনেক বড় বড় ক্লাব তাকে দলে নিতে চাইল, কিন্তু সে সব প্রস্তাব ফিরিয়ে দিল। সে বেছে নিল সবচেয়ে দুর্বল দলকে, যারা আজ পর্যন্ত একটিও ম্যাচ জেতেনি। এই দলে যোগ দিতে হলে তাকে দলের অধিনায়ককে হারাতে হবে। সবাই ভাবছিল অধিনায়ককে হারানো অসম্ভব, কিন্তু ছেলেটির মনে হলো এটা সে পারবে। অধিনায়ক তাকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখল, তারপর হালকা লাফ দিয়ে ব্যাকবোর্ডের অপর একটি বিয়ারের ক্যান রেখে দিল। ম্যাচ শুরু হলো। ছেলেটি প্রথম বল পেল, কিন্তু সে কখনো ড্রিবলিং শেখেনি। মুহূর্তেই অধিনায়ক বল ছিনিয়ে নিল এবং জোরদার ডঙ্ক করল। নিচে নামতে নামতে সে পড়ন্ত বিয়ারের ক্যানও অনায়াসে ধরে ফেলল। ছেলেটি হতভম্ব, সে বুঝতেই পারেনি অধিনায়ক এত দুর্দান্ত খেলোয়াড়। দ্বিতীয় রাউন্ডে ছেলেটি তিন ধাপ পিছিয়ে গিয়ে হঠাৎ হাফ কোর্ট থেকেই বল ছুড়ল, আর বল সোজা টকরির ভেতরে। দর্শকরা অবাক হয়ে গেল। সে ম্যাচ জিতে দলে যোগ দিল। প্রথম ম্যাচে অধিনায়ক তাকে বেঞ্চে বসিয়ে দিল, বলল আগে অন্যদের খেলা দেখে শিখতে হবে। অধিনায়ক ভালো খেলল, কিন্তু বাকি খেলোয়াড়রা ছিল ভীষণ দুর্বল। শেষ পর্যন্ত তাকে মাঠে নামাতেই হলো। কিন্তু মাঠে সে বারবার বল হারাচ্ছিল, প্রতিবার কেউ না কেউ তার কাছ থেকে বল কেড়ে নিচ্ছিল। একবার শট নেওয়ার সুযোগ পেয়েও বল সোজা ক্যামেরাম্যানের দিকে ছুড়ে ফেলল। সে ভয় পেয়ে গেল এবং আর শট নেওয়ার সাহস পেল না। কিন্তু পরের বার বল হাতে পেয়েই তিন পয়েন্ট লাইনের বাইরে থেকে ছুটে এসে শট করল, আর বল আবারও সোজা রিংয়ে ঢুকে গেল। দর্শকরা করতালিতে মাঠ গর্জে উঠল। এই এক শটে দল জয়ের স্বাদ পেল। এরপর ছেলেটি বুঝল তার অনেক দুর্বলতা আছে। রাতে বাসের পেছনে দৌড়ে ড্রিবলিং প্র্যাকটিস করত, দিনে জিমে ছুটত, আর সব সময় বাস্কেটবল সঙ্গে রাখত। অল্প সময়ই তার ড্রিবলিং দক্ষতা বেড়ে গেল। কিন্তু সে জানত শুধু ড্রিবলিংয়ে হবে না, ডাঙ্কও শিখতে হবে। সে অধিনায়কের কাছে ডাঙ্ক শেখানোর অনুরোধ করল, কিন্তু অধিনায়ক স্পষ্ট জানিয়ে দিল, আগে বেসিক ভালো করে শেখো। সে এতে সন্তুষ্ট ছিল না। সেই রাতেই সে কুংফুর মতো মুভ দিয়ে ডাঙ্ক করার চেষ্টা করল, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ছাদের লাইটে ধাক্কা খেল। কিছুদিন পর বাস্কেটবল লিগে ট্রাই আউট শুরু হলো। মাঠে নামতেই প্রতিপক্ষরা তার মজা উড়িয়ে দিল, কিন্তু সে চুপ রইল, খেলায় মন দিল। খেলা শুরু হতেই সে আকাশে লাফিয়ে বল অধিনায়কের দিকে পাস করল। অধিনায়ক দুর্দান্ত ডাঙ্ক দিয়ে প্রথম স্কোর করল। তারপর সে খেলায় আবারও হাফ কোর্ট থেকে বল ছুড়ল, আর বল সোজা রিংয়ে। স্টেডিয়াম করতালিতে কেঁপে উঠল। খেলার মোড় ঘুরে গেল। এবার সে হাফ কোর্ট থেকে ডাঙ্ক করার চেষ্টা করল, কিন্তু বেশি শক্তি প্রয়োগে সোজা ব্যাকবোর্ডে ধাক্কা খেল। তবুও ম্যাচের বাকি সময় সে এমন দারুণ খেলা দেখালো যে প্রতিপক্ষ ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে দলকে জিতিয়ে দিল। সে হয়ে উঠল এক উদীয়মান তারকা। মিডিয়া তার গল্পে আগ্রহ দেখালো, আর বড় বড় ক্লাব তাকে সাইন করার জন্য প্রস্তুত হয়ে গেল।
টিকটকে এক হাজার লাইক আর দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।